রবিবার ৪ঠা ফেব্রুয়ারি 1939 সালের এই দিনেই নেতাজি সুভাষচন্দ্র বোস পরাধীন ভারতের রাষ্ট্রপতি রূপে জলপাইগুড়ির মাটিতে বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস মহাসম্মেলন প্রধান অতিথি হিসাবে এসেছিলেন। আর সেই বছর এই দিন ৯টা বেজে ৪৫ মিনিটে জলপাইগুড়ির মাটিতে অবতরণ করেছিলেন নেতাজি। জলপাইগুড়িবাসী সংবর্ধনা জানিয়েছিলেন তাকে। আর সেই সব মিলনের ঐতিহাসিক ভাষণ থেকেই গৃহীত হয় ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব। রবিবার সেই দিনটিকে মাথায় রেখে জলপাইগুড়ি নেতাজি সুভাষচন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে নেতাজিকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
বেশে এবং যে মহিমায় জলপাইগুড়িতে পদার্পণ করেছিলেন তারই ঠিক হুবহু চিত্র আমরা ব্রোঞ্জের নির্মিত মূর্তি স্থাপন করেছি নেতাজি ফাউন্ডেশনে। সেখানে নেতাজির ভারতবর্ষে প্রতিষ্ঠিত প্রথম মূর্তি সেটি নেতাজি সংগ্রহালয়ে সংরক্ষিত আছে। আমরা জলপাইগুড়ি স্টেশন কর্তৃপক্ষ এবং রেল কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছি বা দাবি জানিয়েছি যে এই স্টেশনে সুভাষচন্দ্রের আগমন এবং তার এই পদচারণার কারণে এই স্টেশনকে হেরিটেজ করে সুভাষচন্দ্রের জন্য একটি মর্মর মূর্তি এখানে স্থাপন করা হোক এবং জলপাইগুড়িতে সুভাষচন্দ্রের আগমনের তথ্যচিত্র নিয়ে একটি গ্যালারি তৈরি করা হোক, যেখানে আমরা ভারতের প্রথম মর্মর মূর্তিটি প্রদান করতে চাই। এটি আমরা সিদ্ধান্ত নিয়েছি। এখন রেল কর্তৃপক্ষ এগিয়ে এলেই এই প্রকল্পটি চূড়ান্ত হবে।
এদিন সকাল 9:30 নাগাদ জলপাইগুড়ি স্টেশনে রাখা নেতাজির ফটো গ্যালারিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন নেতাজি সুভাষচন্দ্র ফাউন্ডেশনের সদস্যরা। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.